দু হাজার তেইশ সালে ঝাড়গ্রামে শুরু হয়েছিল ডন বস্কো প্রি স্কুলের পথ চলা। বাংলার নামকরা এই শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানকে ভর্তি করতে হলে এর আগে ঝাড়গ্রামবাসীকে পাঠাতে হতো সেই খড়গপুরে। ফলে একদিকে যেমন অভিভাবকদের অনেক ঝক্কি পোহাতে হতো, তেমনই চাপ পড়তো খুদে পড়ুয়াদের ওপর। কিন্তু ঝাড়গ্রামে ডন বস্কো জুনিয়র স্কুল চালু হওয়ার ফলে মিলছে শিশুদের পর্যাপ্ত প্রশিক্ষণ, শিক্ষা ও কেয়ার। ঝাড়গ্রাম শহরে Don Bosco junior pre school দিনে দিনে বেড়ে উঠছে। এখানে একেবারে প্লে গ্রুপ থেকে নার্সারি, এলকেজি, ইউকেজি শ্রেণীতে ভর্তির ব্যবস্থা আছে। গত শিক্ষাবর্ষে চালু হয়েছিল ক্লাস ওয়ান, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চালু হচ্ছে ক্লাস টু।
আমাদের বস্কো জুনিয়র্সের যাত্রা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে আর মাত্র আঠেরো জন স্টুডেন্ট নিয়ে। তো আস্তে আস্তে আমাদের স্টুডেন্ট সংখ্যা বাড়তে শুরু করলো, সেজন্য লাস্ট ইয়ারে আমাদের স্কুলটাকে শিফট করতে হয়েছে অন্য জায়গায়। তো এখন আমাদের স্টুডেন্ট প্রায় একশো ক্রস করে গেছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মন্টেসরি বেসড স্কুল, তো সমস্ত কিছুই আমাদের অ্যাক্টিভিটি বেসড, মানে যা কিছুই আমরা লার্নিং করাচ্ছি বা যেরকম যেভাবে আমরা শেখাচ্ছি সেগুলো সব কিছুই অ্যাক্টিভিটি বেসড। এটা প্লে প্লে থেকে যে অ্যাক্টিভিটিটা শুরু হচ্ছে একদম গ্রেড ওয়ান অবধি আছে। তো এই বছর আমরা গ্রেড টু খুলছি, তো আশা করি যে এই অ্যাক্টিভিটি আমরা গ্রেড টুতেও চালিয়ে যেতে পারবো। গ্রেড টু আমাদের এই বছর শুরু হবে দু হাজার পঁচিশ সালে এই সেশনে। আর আমাদের অলরেডি স্কুল থেকে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে, এখন ফর্ম দেওয়া চলছে। তো যদি আপনারা চান একবার স্কুলে এসে ভিজিট করতে পারেন।
নতুন চালু হওয়া এই প্রি প্রাথমিক স্কুলে খেলার মাধ্যমে শিক্ষার বিশেষ ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও বিশেষ প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সেবিকারা আপনার শিশুদের মনন ও গঠনে বিশেষ ভূমিকা নেবে। শিশুদের জন্য পড়াশোনা ছাড়াও রয়েছে আরও বেশ কিছু শিক্ষণীয় বিষয়। একেবারে প্রাথমিক পর্যায় থেকে শিশুদের মানসিক গঠনে নজর দিতে তৈরি বিশেষ শিক্ষণ পদ্ধতি।
हमारा यहाँ पे पढ़ाई एकदम मॉन्टेस मॉन्टेसरी बेसिस पे हो रहा है, मतलब एकदम मॉन्टेसरी मतलब एकदम एक्टिविटी बेस्ड हो रहा है। हर हर क्लास में हर एक चैप्टर को हम लोग एक्टिविटी बेस्ड ही पढ़ाते हैं। हर चैप्टर का एक एक्टिविटी होता है, फिर हम लोग का पढ़ाई होता है। ये क्या क्या एक्टिविटी होता है ये सब आप आ, हमारे स्कूल का फेसबुक में पेज है बॉस्को जूनियर्स में, फेसबुक में जाके बॉस्को जूनियर पेज सर्च कीजिए, उसमें जाके आप एवरीथिंग देख सकते हैं। और इस साल हम लोग का एक लास्ट ईयर नहीं हुआ था स्पोर्ट्स डे, इस साल स्पोर्ट्स डे भी बहुत अच्छे से, बहुत ग्रैंड वे में सेलिब्रेट हुआ है। और इवेंट्स भी हम लोग का इसीलिए सेलिब्रेट करते हैं ताकि बच, बच्चों को पता चले कि इवेंट्स का मतलब क्या है, इवेंट्स का इम्पोर्टेंस क्या है और बच्चे जैसे एंजॉय करें कि हम लोग ऐसा किए थे किए। और हर बच्चा का यहाँ पर इतने अच्छे से केयर लिया जाता है। हर बच्चा is like our children. हर बच्चे को हम लोग अपने बच्चे की तरह देखते हैं। एक बार स्कूल में एंटर हो गया तो बच्चे का जिम्मेदारी हमारा होता है और हर बच्चे का केयर हर टीचर हर टीचर अपने माँ के जैसा केयर करते हैं। बोलते हैं ना कि pre school teachers are mother teachers, यहाँ पे आपको वो देखने को मिलेगा।
ইতিমধ্যে অভিভাবকরা ঝাড়গ্রামে ডন বস্কো জুনিয়র স্কুলে তাদের সন্তানদের ভর্তি করছেন। আসুন জেনে নেওয়া যাক তাদের কি প্রতিক্রিয়া।
মানে এখানে স্কুলটা
সেরকম সেরকম না, চেনা জানা আগে আমার ফ্রেন্ডের ছেলে বেবিটাও এখানে পড়ে, তো সেই জন্য সেই থ্রু থেকে জানতে পারি বস্কো জুনিয়র্সের কথা।
কেমন, মানে কেমন পড়াশোনা কেমন?
খুবই ভালো পড়াশোনা, খুবই ভালো। ম্যামরা প্রচণ্ড ইকো ফ্রেন্ডলি, প্রচণ্ড ভালো ব্যবহার, কেয়ারিং, খুবই ভালো।
मेरे एक रिलेटिव हैं, उनसे ही मुझे पता चला नया स्कूल का।
वो कैसे पढ़ाता है यहाँ पे?
हाँ, स्कूल तो बहुत अच्छा है। मेरी बेटी पहले तो रोती थी थोड़ा आने के लिए, लेकिन मैम इतने केयरिंग हैं, उनको देख के ही वो डेली हंसते हंसते स्कूल आती है। उसको बहुत मज़ा आता है, एक्साइटेड रहती है स्कूल आने के लिए। हर बच्चे जैसे रोते हैं, वो उतना रोती नहीं है।
ভালো মানের প্লে স্কুল মানেই ভালো শিক্ষার পাশাপাশি শিশুদের সম্পূর্ণ মানসিক বিকাশ। বড় স্কুলে ভর্তির আগে প্রয়োজনীয় প্রশিক্ষণ, যেমন খড়গপুরের ডন বস্কো হাই স্কুলে যদি ভর্তি করাতে চান আপনার সন্তানকে, সেই জন্য চাই উপযুক্ত প্রশিক্ষণ। সুখবর, এই স্কুলে ক্লাস টু চালু হয়ে গেল। তাহলে আর দেরি কেন? ভর্তি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে।